জনাব ত্বহা সিদ্দিকী মহাশয়ের কাছ থেকে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শুনে আসব। নাম্বার 1, আপনার কাছ থেকে আমরা জানতে চাই যে সন্দেশখালি এই করুণ অবস্থায় সাধারণ মানুষের করণীয় কি?
দেখেন, সন্দেশখালি যে করুণ অবস্থা, এ সম্পর্কে বলতে গেলে আমাকে একটু পিছন দিকে চলে যেতে হয়। ভারত স্বাধীন হওয়ার পর থেকে আমরা এই ভারতে, এই বাংলায় কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে শিখ, আমরা এটা জানতাম না। আমরা সবাই একটা জিনিসই জানতাম, আমরা মানুষ। কেন্দ্রীয় সরকার ক্ষমতায় আসার পর থেকে, অর্থাৎ বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে যেন একটা ভারতবর্ষে হিন্দু মুসলিম মন্দির মসজিদ একটা উত্তাল শুরু হয়েছে। কারণ এই কেন্দ্রীয় সরকার এর উন্নয়ন নাই, কেন্দ্রীয় সরকারের উন্নয়ন হয়নি বললে মিথ্যে বলা হবে। এই কেন্দ্রীয় সরকার আসার পর থেকে হিন্দু মুসলমানের দাঙ্গাটা বেশি হচ্ছে, এটা অস্বীকার করা যাবে না। ভারতবর্ষে কোটি কোটি উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলে মেয়েরা, তারা পড়াশোনা করার পরে তারা চাকরি পাচ্ছে না, তারা জব পাচ্ছে না।
একটা ব্যাগের ছোট চিহ্ন ব্যাগটা এখানে দে,
কোটি কোটি বেকার ছেলে মেয়েরা তারা কোনো কাজ পাচ্ছে না। এই কেন্দ্রীয় সরকার এই ক্ষমতায় টিকে আছে হিন্দু মুসলিম আর মন্দির মসজিদকে ইস্যু করে। তবে আমি বলতে পারি যে একটা সময় বিশেষ করে বাংলার কিছু আমার হিন্দু ভাই বোন মা, তারা এই কেন্দ্রীয় সরকারের পাল্লায় পড়ে তারা এই কেন্দ্রীয় সরকারের পথ ধরেছিল।
এটা দিয়েছে।
তারা যখন বুঝতে পারল না এই কেন্দ্রীয় সরকারের একটাই কাজ, হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ ধরাও, দূরত্ব করো, মন্দির মসজিদ, এই খেলা নিয়ে মেতেছে, তো তাদের কাছ থেকে মানুষ পিছিয়ে আসছে। আমি আগেও বলেছি, আবার বলছি, বলে যাব, এই ভারতবর্ষে যত রাজ্য আছে হিন্দু মুসলমানের এবং শিখ ইসাইয়ের সম্প্রীতি, ঐক্য, একতা, ভালোবাসা রাজ্য যদি এক নম্বর কাউকে দিতে হয় সেটা পশ্চিম বাংলাকে দিতে হবে। এই পশ্চিম বাংলার মানুষ, আমরা পশ্চিম বাংলার কেউ হিন্দু হিসাবে বসবাস করিনি, কে মুসলমান হিসাবে বসবাস করিনি, আমরা এক নম্বর সর্বপ্রথম আমরা মানুষ হিসাবে বসবাস করি, তারপরে যে যার ধর্ম পালন করে।
যখন অন করবি চালু হবে। 19 মিনিট জি।
আর আপনি সন্দেশখালির ব্যাপারটা বললেন, সন্দেশখালি শাহজাহান শেখকে নিয়ে যে ঘটনা, সেটা প্রশাসন দেখছে, প্রশাসনের ব্যাপার। কিন্তু সন্দেশখালিতে আজকে যে জিনিসটা ঘটছে এটা আমাদের জন্য লজ্জা, আমাদের জন্য খুব দুঃখ। কারণ একদল মহিলা তারা মাথায় ঘুমটা দিয়ে আজকে তারা মিডিয়ার সামনে বলছে আমাদের ঘরে ধর্ষণ করা হয়েছে, রাতের অন্ধকারে ডাকা হয়, রাত 12টার পর ডাকা হয়। তো এই কথাগুলো এখন সৃষ্টি হচ্ছে কেন, কিসের জন্য? এই কথাগুলো আগে কোনো বলা হয়নি, কিসের জন্য? নিশ্চয়ই তার কোনো কারণ আছে। যে আগে বলা হতো তার একটা কারণ আছে, এখন একটা বলা হচ্ছে একটা একটা কারণ আছে। এবং কিছু রাজনীতির নেতা তারা এই সময় সন্দেশখালিতে যাওয়ার হিড়িক পড়েছে। আমি সন্দেশখালিতে যাওয়াটা আমি অপরাধ মনে করিনি, অবশ্যই যেতে হবে, কিন্তু সন্দেশখালিতে গিয়ে আমাদের বার্তাটা থাকবে, মানুষকে শান্তির বার্তা দিতে হবে, শান্ত থাকার পরিবেশ তৈরি করতে হবে। মানুষকে উত্তেজিত করে আগুনে ঘি ঢেলে নিজের ভোট ব্যাংক তৈরি করাটা, এই উদ্দেশ্য যদি কেউ যায় সে উদ্দেশ্য সাকসেস হবে না, এটাই মনে করি। একজন আইপিএস অফিসার, তাকে বলা হচ্ছে কি খালিস্তানি, টুপিওয়ালাদের বলা হবে বাংলাদেশি, দাড়িওয়ালাদের বলা হবে জঙ্গি। এরা কি এইসব বলার ঠিকা নিয়েছে? একটা প্রশাসনের অফিসারকে জানোয়ার বলা হচ্ছে, বাঁদর বলা হচ্ছে, চাটুকারি করা বলা হচ্ছে, আরো অন্য অন্য ভাষা ইউজ করা হচ্ছে। আমাদের মনে রাখতে হবে, যারা আজকে প্রশাসনের মানুষ, তারা যারা বাংলার মানুষের দায়িত্ব নিয়েছে শান্তিতে থাকার, তাদের সঙ্গে এই ভাষাগুলো ইউজ করা কতটা অপরাধ সেটা আমাদের জানার দরকার আছে। আজকে যে ব্যক্তি যে একজন আইপিএস অফিসারকে বলছে খালিস্তানি, তাই তো খালিস্তানি তো বলেছে, খালিস্তানি।
জি।
যদি ওই আইপিএস অফিসারকে যদি একটা সাধারণ মানুষ বলতো, তার টুটিটা ধরে জেলে ভরে দিত। কিন্তু আইন তো সবাই জন্য সমান, সাধারণ মানুষের জন্য একটা আইন হবে, আর একজন পলিটিক্যাল হাই লেভেলের মানে মানে লিডারের জন্য একটা আইন হবে, এটা ঠিক নয়।
জি।
তো ওই ইয়েতে কি বলে সন্দেশখালিতে কিছু রাজনীতির নেতা তারা ঢুকেছে ঘোলা জলে মাছ ধরতে,
জি।
ঘোলা জলে মাছ ধরতে ঢুকেছে বলে আমি মনে করি। এবং কিছু গদি মিডিয়া ঢুকেছে, কিছু গদি মিডিয়া ঢুকে তারা তাদের, আমরা নিউজের মাধ্যমে দেখছি মানুষকে আরো উত্তপ্ত করছে।
জি।
তবে বাংলার মানুষ ও যতই ঘোলা জলে মাছ ধরতে যাক, মাছ ধরতে পারবে না। আর যেসব গদি মিডিয়ারা উত্তপ্ত করে মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করে দিয়ে, হ্যাঁ, মানুষকে উত্তেজিত করে দিয়ে বাংলায় অশান্তি করতে চাইবে, আমার বিশ্বাস পারবে না। কারণ বাংলার হিন্দু, মুসলিম, শিখ, ইসাই অনেক সজাগ, অনেক সজাগ।
জি। জি।
কে কি বলছে, কেন বলছে, কিসের জন্য বলছে, এই মিডিয়াটা এইভাবে চেঁচিয়ে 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 বলছে কেন, এই মিডিয়াটা এইভাবে দেখাচ্ছে কেন, হ্যাঁ, এটা বাংলার মানুষ বুঝতে পারছে। আমি একটা দেখলাম একটা নিউজে, একজন মিডিয়া, গদি মিডিয়া, একটা মহিলা তার বাড়িতে মনে হয় কাপড় চেঞ্জ করছিল, সেখানে পর্যন্ত ঢুকে পড়েছে। সেখানে ঢুকে তার অতলুঙ্গি কাপড় পরা আছে সেটুকু ভিডিও করছে। সে মহিলা বাধা দিয়েছে, তাও শোনেনি, তাও শোনেনি। যার জন্য ওই মহিলা ও প্রশাসনের কাছে গিয়ে সে নালিশ করেছে, প্রশাসন প্রশাসনের কাজ করছে, এটা আমি বলতে পারি।
জি।
আমি সবশেষে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে বলবো, অনুরোধ করব, আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, আগুন ধরানো সহজ, আগুন নিবানো সহজ নাই।
আর যারা আগুন ধরায় তারা কিন্তু ধরা পড়েনি, তারা কিন্তু জেলে যায়নি, তারা কিন্তু আসামি হয়নি। লাস্টে নিরীহ মানুষগুলো ধরা পড়ে, তারা জেলে যায়। অতএব ওইসব মানুষদের ফাঁদে পা না দিয়ে আপনারা ভাইয়ে ভাইয়ে মিলেমিশে থাকুন, এটা আমি বলতে পারি।
জাজাকাল্লাহ। প্রিয় দর্শক, জনাব পশ্চিমবাংলার বিশিষ্ট পীরজাদা জনাব ত্বহা সিদ্দিকী মহাশয় তিনি স্পষ্ট বার্তা দিলেন যে এটা বাংলার জমিন, এখানে অশান্তি বেশি দিন টেকে না, আমরা সম্প্রীতি নিয়ে বড় হয়েছি। জাজাকাল্লাহ।